আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকের যে ভিডিওটি দেখবেন এটা একেবারে লাস্ট ফিনিশিং। দর্শক বন্ধুরা, এটার সাউন্ডটা একটু শুনুন। এবিএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট শেষ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমরা ট্রাকে করে পাঠিয়ে দিচ্ছি। এটা নীলফামারী ডোমার, প্রতি হাজার মাত্র বাইশশো টাকা ভাড়া নিচ্ছি, বাইশ হাজার টাকা, দশ হাজার পিস মাল পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এবিএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট আমাদের এই গাড়িতে লোড শেষ। হয়তো আর এবিএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের ভিডিও আর দেখতে পারবেন না দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই ইটের মানে প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে এক নম্বর তো অনেক আগেই ফুরাই গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পিকেটগুলো ছিল এগুলাও আজকেই শেষ। দর্শক বন্ধু, ইটের সাইজটা যদি বলি, এখান থেকে এখান পর্যন্ত আছে দশ ইঞ্চি, আর এই লম্বাতে চওড়াতে আছে পাঁচ ইঞ্চি, হাইটটাতে আছে তিন ইঞ্চি। দেই বা যে সকল ইটের প্রাইস বলে দেই, এগুলা কিন্তু দর্শক বন্ধুরা শুধুমাত্র ভাটার রেট। এটা শুধুমাত্র ভাটাতেই এই দামে পাবেন আপনারা। যদি আপনারা কোথাও নিতে চান সেক্ষেত্রে আপনাদের গাড়ির ভাড়া দিয়েই নিতে হবে। যে পাশে দেখতে পাচ্ছেন আদলা ইটের গাদি, আপনারা চাইলে যদি ছাদ ঢালাই করতে চান অবশ্যই এই ভাঙা আদলা নিয়ে ছাদ ঢালাইয়ের কাজে ভেঙে ব্যবহার করতে পারেন। তবে আমি মনে করি ইটের ক্ষেত্রে আপনাদের আদলার দামটা একটু সেভ হবে, তবে আদলাটা গাড়ির ভাড়া করে নিতে গেলে আপনাদের ওখানটাতে একটু বাড়তি হয়ে যাবে পারে। তো দর্শক বন্ধুরা, আপনাদের যেটা ভালো মনে হয়, যদি পিকেট নিতে চান অবশ্যই আমাদের অন্যান্য ব্রিক্স ফিল্ডের পিকেট আছে, আপনারা ভিডিওটি একটু ঘুরে দেখে আসতে পারেন। তো আমাদের এই ট্রাকটিতে দশ হাজার পিস ইট নিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।